তো নে, ইচ্ছে যখন প্রকাশ করেছিস নে নে, আর কোনটা নিবি? চলো একটা বিস্কুট নে, চলো চলো একটা বিস্কুট দিয়ে আয়, চলো আয় আয়। অবস্থা দেখো, আমি একটাও তুলিনি। ও ম্যাগি খাবে, ম্যাগি নিয়েছে, ও নুন নিয়েছে। যা ওদিকে যা, টেনে টেনে নিয়ে যা। এসেছিলাম ফাঁকা হাতে, যাচ্ছি দুটো বড় বড় ব্যাগ নিয়ে।
আলু।
এ অর্ডার দিচ্ছে তোমার আলু দাও, তারপর বিরিয়ানি, আর কি দিতে বলেছে? মাংস।
পালং শাক গাছগুলো কি মিষ্টি হয়েছে, তার মাঝখানে একটা গাঁদা গাছ, আমাদের ইনকা গাছে কুড়ি এসে ফুল ফোটার মুখে হয়ে গেছে।
Welcome back to our channel, to our new blog. আমি আজকে ঠিক এরকমভাবে ব্লগটা শুরু করার একটাই কারণ, আমি কালকে রাত্রেবেলায় নিওলেয়ারের এই প্রোডাক্টটা ইউজ করেছি, যে oil free light gel and moisturiser for sensitive skin. এটা obviously hydraulic acid and tea tree তো থাকবেই, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন আর অয়েলি স্কিন। এক রাতের মধ্যে মুখটা আমার সফট হয়ে গেছে, একটা রাতে, শুধু কালকে রাতেই আমি মেখেছি। আমি যে কী শখ করে এই মোবাইল দেখে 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 এই যে ডট অ্যান্ড কির ক্রিমটা ইউজ করেছিলাম, হাড়ে হাড়ে টের পেয়েছি। এই আমার মানে এত বিভৎস অবস্থা আমার মুখে জীবনেও হতো না। ওই তো মানে মুখ সেরে গেলে যা হয়, কুটোচ্ছিল, ওই ডট অ্যান্ড কি ইউজ করলাম। যাই হোক, এক রাতে আমার নিওলেয়ারের সব প্রোডাক্ট, সব মানে সব, এমনকি টোনারও কাল কিনেছি নিওলেয়ার, ক্রিম কিনেছি নিওলেয়ার, ফেসওয়াশ তো অবশ্যই নিওলেয়ার। আমি সব কিছু নিওলেয়ার ছেড়ে দিয়ে ডট অ্যান্ড কি পুরো একটা রেঞ্জ কিনেছিলাম, যার ফল হাতে হাতে পেয়েছে। জাস্ট এক রাতে আমার স্কিনটা অনেক সফট হয়ে গেছে, অনেক সফট হয়ে গেছে, অনেক ফ্রেশ লাগে।
মোটামুটি আমার ব্লগের প্রথম পার্টেই কিন্তু রান্নাবান্না থাকে, কারণ আমি সকালে চান সেরে এসে আগে রান্নাবান্না, টিফিন এই জাতীয় কাজগুলো করে নিই, তারপরে শ্লোককে তুলি বা সারাদিন আমার বাকি কাজগুলো সারি। সকালের টিফিনটা আমি এই জন্যই আগে করে নিই, যেহেতু শ্লোক উঠে গেলে ওকে আমি খাওয়াই, রুটি খায়, ভাত খায়, যাই খাক, কিন্তু আমি আর টাইম পাবো না এগুলো করার জন্য। তাই আমার ব্লগে প্রত্যেক দিনে প্রথম পার্টেই নয় টিফিন থাকে, নয় রান্নাবান্না থাকে।
এবারে কিন্তু
দুটো টাইমে রুটি হয়, সকালের টিফিনটা শুধু সকালের জন্য হয়, রাতের টিফিন মানে রাতের ডিনার রুটি সেটা আবার রাতেই করি, নাহলে শীতকালে সকালে রুটি করে রাতে খেতে গেলে একদম শক্ত হয়ে যায়।
যেহেতু
সোমবার আমাদের মাছটা আজকেই নেওয়া হয়েছে, কারণ কালকে আমরা বাড়ি গেছিলাম, তাই রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি, তাই কালকের কোনো মাছও কেনা হয়নি। আর আজকের মাছটা কিনেছি আমরা বাড়ির পুরো সামন দিয়ে। মাছ বাজার থেকে মাছ আসলে পুরো কেটে আসে, আমার কোনো চিন্তা থাকে না, কিন্তু এই বাড়ির সামন থেকে মাছ নিতে গেলে মাছ তো কেটে দেয় না, এই কাটাটাই বড্ড ঝামেলা। আমাদের বাড়ি আমিষ বটি আছে, কিন্তু সেটাতে আমি খুব একটা কমফোর্টেবল নয় বলে আমি বেশিরভাগটাই যতটা পারি ছুরি বা কাঁচি এইসব দিয়ে করার চেষ্টা করি। আজকে নিয়েছি পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ। পমফ্রেট মাছটা কী করবো এখনও ঠিক করিনি, তবে চিংড়ি মাছটা আজকের আর করবো না, কারণ এইসব কাটাকুটি করে আমি যদি এখন মাছের জন্য রান্না করতে যাই, মানে চিংড়ি মাছ টাইম পাবো না। সব সমুদ্রের মাছ খেতে পারি, কিন্তু পমফ্রেট মাছটা কেন জানি না খেতে পারি না। ছোট থেকে একদমই পমফ্রেট মাছ খাই না, বিয়ের পরে মনে হয় এই একবার না দুবারই খাচ্ছি, এটা মনে হচ্ছে 2 নম্বর বার। আগে একবার খেয়েছিলাম, খুব একটা কেন জানি না ভালো লাগে না। তবে আজকের পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি একটু ঝাল বা রসা মতো করবো, দেখা যাক শ্লোক খায় কি না। আমি তো খাবো এক পিসই, যদি শরীর ভালো থাকে তাহলে আবার পরে খাবো।
হয়নি তেল, বন্ধ করো।
পমফ্রেট মাছটাকে শেষ পর্যন্ত পেঁয়াজ দিয়ে রসাই করেছি। এটা কি বলতে পারবে? আমি বলে দিচ্ছি। চিংড়ি মাছের মাথাগুলো বেটেছি, সঙ্গে বেশ কিছুটা মানে 10 মুঠো মতো চিংড়ি মাছও দিয়েছি। চিংড়ি মাছের এই মাথা দিয়ে বড়া খেতে আমার দারুণ লাগে। নুন, হলুদ, ময়দা আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা চিংড়ি মাছটার সাথেই আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আর একটু ময়দা দিয়েছি, কারণ যেহেতু এটা একটু জল জল মানে একটু তরল মতো থাকে, অত তরল কড়ায় দেওয়া যায় না, তাই একটু ময়দা দিয়ে টাইট করে নিলাম। এই ভাজাটা খেতে মানে বড়াটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো। তবে আমার বর কিন্তু এটা আগে কখনো খায়নি, বিয়ের পর এসে আমি ওকে করে খাইয়েছি। কে কী ভাবে নেবে জানি না, তবে আমার খেতে খুব ভালো লাগে। সত্যি কথা বলবো এত টেস্টি হয় যে পুরো মনে হচ্ছে চিংড়ি মাছ বড়াই খাচ্ছি।
রান্না বান্না কমপ্লিট করে রোদ পোয়াতে বসেছি। আজকে শ্লোকের বাবা যায়নি, শ্লোকের বাবার কোমরে খুব জোরে লেগেছে, মানে কিভাবে খটকাটা লেগেছে নিজেও বুঝতে পারছে না, বলতেও পারছে না, হাঁটতেও পারছে না, বসতেও পারছে না, শুয়ে থাকা ছাড়া কোনো গতি নেই। আমি আর ছেলেটা রোদ পোহাচ্ছি বাইরে। আজকে রান্না বান্না একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ একটা তরকারি শুধু করেছি। আর এই যে শ্লোক খেলছে। শ্লোক, তুমি আজ বকা খেয়েছো বাবার কাছে? খুব মার খেয়েছো? পালং শাক গাছগুলো কি মিষ্টি হয়েছে, তার মাঝখানে একটা গাঁদা গাছে আমাদের ইনকা গাছে কুড়ি এসে ফুল ফোটার মুখে হয়ে গেছে। কত পালং শাক হয়েছে। আর এদিকে এখনো বীজ ছড়ানো হয়েছে, কিন্তু মানে চারা বেরোয়নি, কিন্তু এই পালং শাকগুলো বড় হয়ে গেছে। দেখি বৃহস্পতিবার তুলে খাবো এদেরকে। তুমি আমার সাথে আজ একদম কথা বলবে না। না, আমি তোমার সাথে কথা বলতেও চাই না। বারণ করেছিলাম বালি ঘাঁটবে না অতগুলো। তুমি যাও, তুমি ওর সাথে কথা বলবে না, বারণ করলাম। হ্যাঁ বলবো না বলছি তো, বলবো না। হ্যাঁ আমি বাজে, তুমিও খুব বাজে। আমি বাজে, তুমিও খুব বাজে, তুমি একদমই ভালো নয়।
তুমি ভালো না খারাপ? মা, মা ভালো না খারাপ? কই তুই? আজকে দুপুরের লাঞ্চ মেনু সাদা ভাত, টমেটো আলু ভাতে মাখা, ওই চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, সাথে কিন্তু কিছু চিংড়ি মাছও দিয়েছি, নাহলে ফ্লেভারটা ঠিক আসে না। আর পমফ্রেট মাছের ঝাল আর একটু কাসুন্দি। এই হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। তাহলে দুপুর এখনই বাজে 1:42। এই সবে রান্না বান্না সেরে খেয়ে উঠতে উঠতে যে এই দুটো বেজে গেল। শুলেই ঘুম তো আসে না, ঘুমাতে ঘুমাতে তোমার 3:30, আর ঘুমানো হলো না, ব্যাস বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল। মানে কী করে যে শীতকালটা এত তাড়াতাড়ি যায় বুঝে পাই না। একটু কোথায় ভাবি সারাদিন ঘুমাবো, হয় আর না। ঘড়িতে এখন সময় বলছে দুপুর 1:10। আমাদের সাডেন প্ল্যান হলো যে আমরা একটুখানি ও বাড়ি যাবো। কালকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, যার শাড়িটা এখনও কেনা হয়নি, সেটা কিনবো লক্ষ্মীকান্তপুরের শিবশঙ্কর থেকে। ওই দোকানে কালেকশনগুলো আমার খুব ভালো লাগে, আর এটা খুব ক্লোজ একজন, তাকে একটু মানে একটু এক্সপেন্সিভ গিফট দিতে হবে, তাই জন্য শাড়িটা আমি ওখান থেকেই নিতে চাচ্ছি। তো এখন যাবো ও বাড়িতে, শ্লোককে ওখানে রেখে তারপরে আমি আর শ্লোকের বাবা যাব। হামি দিয়েছিস সকাল থেকে? যা ছুটে দিয়ে আয়, একটা হামি দিয়ে আয়, বল দিদা আসছি। আজ আর কেউ নেই তোকে গেট খুলে দেওয়ার মতো, বুঝলি? ইস কি হারে নোংরা টোংরা মারিয়ে চলে যাচ্ছে। এই কেউ গেট খুলে দেওয়ার নেই, গেটে তালা দেওয়া তো।
না বাবা কে তুলে
বাবা গেট খুলে দেবে? ও বাবা দাও, বসে আছে তোমার খোলার অপেক্ষায়।
বাবা দাবি তুলে আর দুটো দাঁত উঠছে।
ডাক কে খোলে দেখি, ডাক।
না এটা দিব, এটা বাদ দিয়ে দিদা।
ওটা বাজলেই দিদা আসবে। হ্যাঁ তুই তো দাদুর কাছে থাকো। টাটা। হ্যাঁ টাটা। সেই আমাদের বেরোতে বেরোতে অলরেডি 4:10। আসল কথা এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো বলেছিলাম, কিন্তু খেয়ে এসেছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ। আর যা ঠান্ডা পড়েছে, আবারও যাবো গাড়ি করে। আসল কথা কিছুটা সবজি বাজার টাজার করে আনবো, এই সপ্তাহে আমাদের শনিবার হাটে যাওয়া হয়নি। কি সুন্দর দেখো, শুধু ধানের ক্ষেত আর সোনালি ধান, সোনালি ধান, এদিকে লাল রঙের সূর্য, কত দিন পর এরকম একটা সুন্দর বিকেলে আমরা ঘুরছি। বিকেলে ঘোরা আমাদের প্রায় বন্ধই হয়ে গেছে। কি শুধু মাঠ মাঠ, ধান আর ধান, অবস্থা দেখো, শুধু ধান আর ধান। আমি আসা মানেই সবজি বাজার করে বাড়ি যাবো। এত সবজি এখানে দেখেই লোভ লাগছে। উফ বাবা, আজকের কি বিভৎস ঠান্ডা, বাড়ি এসে আমার হাত পা বরফ হয়ে গেছে। আবার গাড়ি করে এতটা পথ বাড়ি যেতে হবে। তো যাই হোক, বাড়ি তো যেতেই হবে। কি সুন্দর ফোন দেখছে। আর আমরা এই শাড়িটা নিয়েছি।
এটা ঘোরো, এটা এটা,
তুমি আগের দিন ওকে শিখিয়েছো ঘোরানো, ও ঘোরাচ্ছে।
এই তো, এটা ঘুরছে। আচ্ছা আচ্ছা, বাহ, এইটা ঘুরে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই ঘুরছে।
ছোটবেলা আমিও কত ঘোরাতাম এগুলো।
হ্যাঁ, এটা ঘুরছে দেখি।
ও এটা ঘুরছে ঘুরছে ঘুরছে।
হ্যাঁ রে, এই তো,
ঠাকুর নমো কর না বাবা,
মানে জামার ভালো।
নিজের বাজার সে নিজেই করবে। ও বাবা, ছেলে কত বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা বাস্কেট নিয়ে। ওলে বাবা, ওটা নেবো না, নেবো না, নেবো না, যা তা নিস না। না ম্যাগি নেবো না, ম্যাগি নেবো না। তা নে, ইচ্ছে যখন প্রকাশ করেছিস নে নে। আর কোনটা নিবি? চলো একটা বিস্কুট নে, চলো আয়, চলো একটা বিস্কুট দিয়ে আয়, চলো আয়, আয় আয়। অবস্থা দেখো, আমি একটাও তুলিনি। ও ম্যাগি খাবে, ম্যাগি নিয়েছে, ও নুন নিয়েছে। হ্যাঁ যা ওদিকে যা, টেনে টেনে নিয়ে যা, আস্তে আস্তে। হ্যাঁ নিয়েছি, গুড বয়। উফ, এই ভেতরটা কি সুন্দর গরম, এরকম যদি পুরো রাস্তাটা গরম হতো। এ মোটামুটি শপিং মানে গ্রসারি টুকটাক কেনা বাকি। চল বাবা ডাকছে, চল চল তাড়াতাড়ি চল। ও বাবা, বাবা ডাক। এটা অনলাইনে বুকিং, ও অনলাইনে নিলে আলাদা প্যাকেট। এসেছিলাম ফাঁকা হাতে, যাচ্ছি দুটো বড় বড় ব্যাগ নিয়ে। বাড়িতে তো চলে এসেছি, কিন্তু ফ্রেশ হয়নি। তার আগে বসেছি গরম, মানে একদম সদ্য ফোটান্ত কাড়া নিয়ে। কাড়ার কালারটা কিন্তু এরকম লালই হয়, যেহেতু মিশ্রি থাকে আর আদা থাকে, কিন্তু গরম। সত্যি কথা বলতে অনেক কষ্ট সুস্থ হয়েছি, আর কোনোভাবে ক্ষতি করা যাবে না, মানে ঠান্ডা লাগানো যাবে না। ঠান্ডা লাগলে যে কি জ্বালা, সে জাল লাগে সে জানে। আর অভিনয় করছে দেখো।
তুই এরকম করিস কেন? তুই দুষ্টু হয়ে যাচ্ছিস। বাবা বাবা পড়ে পড়ে চল দিচ্ছি, চল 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 দিচ্ছি। এই যে এত বড় ওরিও বিস্কুটটা ওর নিজে পছন্দ করে কিনেছে যে ওরিও খাবে। মোটামুটি 9:15 আমরা খেতে বসে গেছি। এবার যেদিনকে আমি বাইরে থেকে আসি সেদিনকে না এসে আমার রান্না করতে ইচ্ছা করে না, তার একটাই কারণ হাতটা পুরো আমার জমে যায়। এবার আজকের আমাদের কোনো প্ল্যান আগে থেকে ছিল না, তাহলে রুটিটা আমি হয়তো দুপুরে এবার সকালে আরেকটু বেশি রুটি করে নিলে হয়তো অ্যাডজাস্ট হয়ে যেত। এবার যাই হোক করিনি। আর আমার রাত ছেলের জন্য রাতে ভাত থাকে, কারণ আমার দাঁতটা যেহেতু ব্যথা শীতকাল জন্য আমি ভাত খাই, আমি আর ছেলে ভাত খাবো, আর ওর বাবা কি কিছু খাবে না, তাই আমরা আজকে ভাত আর বিরিয়ানি মিক্সড ম্যাচ করে তিনজনে খাচ্ছি।
বাবা আলু আলু
এই তাহলে আসা বিরিয়ানি দেবো, ধরো নাও ধরো, এই তো আলু
শোনাই রাতে কি ডিনার করবে? এইটা আমার আলু পাগল। বাবি বাবি এই শ্লোক, এই বাবু ননটাই কত নামে ডাকলাম, যা বিরিয়ানিটা নিয়ে আয়, যা বিরিয়ানিটা নিয়ে আয়, বিরিয়ানিটা নিয়ে আয়, ছুটে যা।
না দিবি বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে,
ছেলে কিন্তু অনেক কাজ করে দেয়, আমি হয়তো ওকে দোষ দিই যে কিছু করে দেয় না। শ্লোকের জন্য এক্সট্রা আলু, বসে পড়ো।
বিরিয়ানি খাবে বাবু?
খাবে? তোমার বক্তব্য কি শ্লোক? এত কি বক্তব্য আছে তোমার?
লঙ্কা লঙ্কা খাবি, লঙ্কা খাবি?
না না হবো না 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 জানি যে
তাহলে বিরিয়ানিও দেবো না। হ্যাঁ দিবে। এই তুই দিবে টিবে কোত্থেকে শিখেছিস বল? দেবে। এই বাবু
আলু
আলু
এ অর্ডার দিচ্ছে তোমার, আলু দাও, তারপর বিরিয়ানি, আর কি দিতে বলেছে?
বিরিয়ানি মাংস
মাংস।
মাংস।
আরে দিয়েছে মাংস, তুই খা,
এই তো মাংস ঠিক আছে।
হ্যাঁ কর। এর বেলায় গাল খুব খোলে, আর একটা ভাত নিতে বলে তোমার তখন গাল খোলে না।